আমরা আজকে বারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে নয়ই জানুয়ারি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহেরপুরে আসছে, তার জন্যে সারা শান্তিপুরে প্রত্যেকটা ওয়ার্ডের সাথে আমরাও আজকে দেয়াল লিখন করছি। কারণ আগামী দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের ইলেকশনের মূল মন্ত্র, এই ইলেকশনের যে সুর তিনি বেঁধে দিয়ে যাবেন। আপনারা জানেন যে নরেন্দ্র মোদী ইচ্ছা করে তাহেরপুরে কিন্তু আসেনি। তার কারণ উনি বুঝতে পেরেছিলেন মতুয়ারা চরম বিক্ষোভ তার বিরুদ্ধে দাঁড়াবে, যার জন্য তিনি বাংলায় এসেও তিনি কিন্তু তাহেরপুরে আসতে পারেননি। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের নেতা, যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিন নয়ই জানুয়ারি কি বলেন তার দিকে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের নজর থাকবে।
এই দেয়াল লেখন কি গোটা শান্তিপুর জুড়েই চলছে?
সারা গোটা শান্তিপুর জুড়ে টোটাল আমাদের টাউনে চব্বিশটা ওয়ার্ড এবং সমস্ত গ্রামে আমাদের দেয়াল লিখন চলছে।
আর কি আর কিছু কর্মসূচি রয়েছে এই তাহেরপুরকে কেন্দ্র করে?
তাহেরপুরকে কেন্দ্র করে আমরা কিছু স্ট্রিট কর্নারিং করব এবং যেটা আমাদের মূল এখন ইস্যু এসআইআর, এই এসআইআর বিরুদ্ধে যেভাবে লড়াই দিচ্ছে আমাদের নেতা, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সাথে সমস্ত তৃণমূল কর্মী থেকে শুরু করে সমস্ত মানুষকে একত্রিত হতে হবে। কারণ উনি, আপনারা জানেন, দুদিন আগে জ্ঞানেশ কুমারের কাছে যে প্রশ্নগুলো উনি করেছেন, একটা প্রশ্নের উত্তরও কিন্তু জ্ঞানেশ কুমার দিতে পারিনি। সব শেষে বলবো, যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
কি নাম?
Kaushik Pramanik, vice chairman, Shantipur municipality.